আসসালামু আলাইকুম, welcome back. Graphics ডিজাইনের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে আমাদের গ্রাফিক্স ডিজাইন করতে হলে কোন কোন সফটওয়্যারগুলো প্রয়োজন হবে এবং একটা কম্পিউটারের জন্য কি কি সফটওয়্যারগুলো আমাদের বেসিক সফটওয়্যারগুলো থাকতে হয়। তো ওই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়েছিলাম সফটওয়্যার রিলেটেড। তো আশা করি আপনারা Adobe Photoshop already install করে রেখেছেন। দেন আমি এখন Adobe Photoshop দ্বিতীয় পর্বটা আজকে দেখাবো। তো আমি এখানে Adobe Photoshopটা ওপেন করলাম। দেন ওপেন করার পর আমাদের এই 2020, আমার এটা হচ্ছে যে 2020, এটা ওপেন করার পর ইন্টারফেসটা এরকম আসবে। দেন আপনি যেটা করবেন, প্রথমে এখান থেকে ফাইল থেকে ওপেন একটা নিউ নিতে পারেন, অথবা আগের যদি কোনো ফাইল থাকে সেটা আপনি এখান থেকে ওপেন করে নিতে পারেন। আপাতত আমি এখানে নিউতে ক্লিক করি, অথবা এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করলেও আমাদের নতুন একটা ফাইল তৈরি হবে। দেন আমি এখানে ক্লিক করলাম, করার পর আমার এখানে অনেকগুলো ফাইলের অপশন দিয়েছে। এখানে দেখেন অনেকগুলো ফাইল আগে থেকে দেওয়া আছে, এটা সফটওয়্যারের মধ্যে অটোমেটিক দেওয়া আছে কিছু ভার্সন, যেমন হচ্ছে যে সাইজ অটোমেটিক দেওয়া আছে, প্রিন্টের জন্য কিছু সাইজ দেওয়া আছে, আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনের জন্য, এবং কি ওয়েব, মোবাইল এবং ফিল্ম অ্যান্ড ভিডিওর জন্য কয়েকটা সাইজ দেওয়া আছে। তো আমরা এগুলা না নিয়ে আমরা এখানে রিসেন্ট থেকে অথবা আমরা এখানে প্রিন্ট থেকে A4 সাইজের একটা পেপার এখন নিয়ে নিই। এই যে A4 size, এটাতে ক্লিক করলাম। দেন এটা মিলিমিটারে আছে, আমরা এটাকে ইঞ্চিতে করে দিব। ওকে, আর এখানে আমাদের রেজুলেশন আমরা আপাতত 300 রাখতেছি। দেন RGB আর CMYK colour, আমি একটু বলে নিই কালার মোডটা নিয়ে। আমরা যখন কোনো কিছু প্রিন্টের জন্য করব, সেটা ছাপা বা প্রিন্টের জন্য, তখন অবশ্যই আমাদেরকে CMYK colour মোডে রাখতে হবে। আর যদি আমরা সেটা ওয়েবের জন্য ব্যবহার করি, অর্থাৎ কোনো সোশ্যাল মিডিয়া বা ওয়েবের মধ্যে শুধু ব্যবহার করা হবে, তখন আমরা সেটা RGB colour মোডে রাখবো। তো আমি আপাতত সেটা RGB colour মোডে রাখলাম এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট রাখলাম। দেন অ্যাডভান্স অপশন যেগুলো আছে সেখানে আমাদের খুব একটা প্রয়োজন নেই। দেন ক্রিয়েটে ক্লিক করব। তো আমি ক্রিয়েটে ক্লিক করার পর আমার এখানে একটা ইন্টারফেস আসছে। তো আমি আজকে এগুলার এই যে ইন্টারফেসটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্ট আমাদের যেটা দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসের এই অংশটুকু, এটাকে আমরা বলি মেনু। এখানে অনেকগুলো মেনু আছে, দেখেন file, edit, image, layer, type, প্রত্যেকটা অনেকগুলো মেনু আছে। আমি যদি এগুলোতে ক্লিক করি, দেখেন মেনু থেকে অনেকগুলো অপশন বের হচ্ছে। এরকম প্রত্যেকটা মেনুর মধ্যে এরকম অনেকগুলো অপশন আছে। এগুলো আমরা যখন কাজ করতে যাব, কাজ করতে করতে আস্তে আস্তে এগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে অপশন বার। আমাদের এই অংশটুকুকে আমরা বলি অপশন বার। অপশন বার হচ্ছে যে আমাদের এখানে যে টুলগুলো আছে, টুল বক্সের মধ্যে যে টুলগুলো আছে, আমরা যখন এগুলো চালু করব তখন এখানে আমাদের অপশন এখানে দেখাবে, অর্থাৎ এটা যে কাজগুলো সেগুলো এখানে দেখাবে। আমি যদি এখানে এই টুল বক্স থেকে যে কোনো একটাকে সিলেক্ট করি, দেখেন আমি যদি এখানে সিলেকশন টুলটাকে সিলেক্ট করলাম, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই অপশন বারের মধ্যে সিলেকশন টুলের সাথে রিলেটেড যেগুলো আছে সেগুলো এখানে শো করবে। আমি এখানে ট্যাক্স টুলটা সিলেক্ট করলাম। ট্যাক্স টুলটা সিলেক্ট করলে এখানে ট্যাক্সের সাথে রিলেটেড যেগুলো আছে সবগুলো এখানে শো করবে। এটা হচ্ছে আমাদের অপশন বার।
দেন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের টুল বক্স, এটাকে আমরা বলে থাকি টুল বক্স। টুল বক্সের মধ্যে আমাদের যাবতীয় যত এডিটিং এর কাজ বা আমরা টুলের বক্সের এগুলো দিয়েই আমরা সাধারণত কাজগুলো করে থাকি। দেন আমাদের এই পাশে যা আছে এটাকে আমরা বলি প্যালেট বক্স, এই অংশটুকুকে আমরা বলি প্যালেট বক্স। এখানে আমাদের প্যালেটের মধ্যে আমরা এখানে দুইটা টাইপে রাখতে পারি, এখানে একটা অপশনে রাখতে পারি, আবার এখানেও একটা আছে। আমি এটাকে হাইড করতে পারি, আবার শো করতে পারি। আর এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের লেয়ার। লেয়ার এটা আমাদের অনেক বেশি প্রয়োজন হয় ফটোশপের ক্ষেত্রে। এই যে লেয়ারের অপশনগুলো আমরা কাজ করি, এখানে লেয়ারগুলো পরিবর্তন করতে পারি, এখানে সামনে পিছিয়ে নিতে পারি, এরপর I of করে দিয়ে এটা ক্লোজ আপাতত স্টপ রাখতে পারি, আবার দেখতে পারি। এটা হচ্ছে যে আমাদের প্যালেট বক্স। তো ওভারঅল আমি আজকে দেখালাম যে আমাদের এই যে অ্যাডোবি ফটোশপের ইন্টারফেসটা সম্পর্কে আলোচনা করলাম। দেন আমি এখন একটু সংক্ষেপে দেখাবো আমাদের একটা ফাইল কিভাবে ওপেন করতে হয় এবং এটা সেভ করতে হয় কিভাবে। আমরা যখন এখানে ফাইলে ক্লিক করি তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন নিউতে অপশন আসছে। নিউ মানে হচ্ছে যে আমি নতুন একটা ফাইল ক্রিয়েট করতে যদি চাই তাহলে এই নিউতে ক্লিক করব। আমি নিউতে ক্লিক করলে আমার দেখেন নতুন একটা ফাইল তৈরি করার অপশন আসছে। আমি এখানে কাস্টম দিয়ে একটা নতুন ফাইল ক্রিয়েট করতে পারবো। আমাদের আরেকটা ফাইল ওপেন হয়ে গেছে। দেন আমার এখানে আছে ওপেন। ওপেন হচ্ছে যে আমার যখন আগের কোনো ফাইল যদি আমি ওপেন করতে চাই তাহলে এখানে ক্লিক করব, করে এখন আমি যদি এটা ওপেন করতে চাই দেন এখানে ক্লিক করে ওপেন করলে আমাদের যে আগের ফাইলটা আছে সেটা এখানে ওপেন হয়ে যাবে। এরপর আমাদের আছে এখানে ওপেন রিসেন্ট, অর্থাৎ আমরা পূর্বে যে কোনো কাজ বা সাম্প্রতিক কিছু সময়ের জন্য আগে কিছু আগে যে কাজটা করেছিলাম ওই কাজগুলো আমরা রিসেন্টের এখানে পাবো, এখান থেকে আমরা সেটা ওপেন করতে পারি। এরপর আমরা যদি এই ফাইলটা ক্লোজ করে ফেলতে চাই তাহলে এখানে ক্লোজ করলে এটা ক্লোজ হয়ে যাবে। দেখেন আমি এখানে ক্লোজে ক্লিক করলাম, তাহলে এই যে আমাদের এটা ছিল এটা বন্ধ হয়ে গেছে। দেন এরপরে আছে আমাদের সেভ, সেভ অ্যাজ। এটা আমরা সেভের জন্য ইউজ করে থাকি। আমরা যখন এই ফাইলটা যদি আমি সেভ করতে চাই তাহলে আমি এখানে ধরুন আমি এখানে একটা শেপ নেই, ওকে, এই শেপটা নেওয়ার পর আমি এটাকে সেভ করব, তাহলে আমি এখানে সেভে ক্লিক করব। দেন আমি যেখানে সেটাকে সেভ করতে চাই আমি ডেস্কটপে সেভ করলাম এবং এখানে একটা নাম দিয়ে দিব। আমি যে নামটা দিতে চাচ্ছি এখানে ধরুন আমার FIRST first page. তো এই পিএসডি আমাদের এই ফরম্যাটগুলো সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। পিএসডি ফরম্যাটটা হচ্ছে যে ফটোশপের ফরম্যাট, যেটার মাধ্যমে আমরা ফটোশপের যে ফাইলটা যেভাবে আছে এভাবেই সেভ থাকবে, অর্থাৎ এটা পরবর্তীতে আবার এডিট করা যাবে। এরপর আমাদের এখানে যে ইম্পর্টেন্ট ফরম্যাটগুলো আছে আমি সেগুলো সম্পর্কে আলোচনা করি। এরপর আছে JPEG, এটা হচ্ছে যে আমাদের একদম পিকচার ফরম্যাটে আসবে, এটা এডিট করা যাবে না। আর এডিট করলে অর্থাৎ পূর্বের রূপটা থাকবে না, জাস্ট ছবি আকারে থাকবে। আমরা যে ছবিগুলো দেখতে পাই একদম ছবি আকারে হয়ে যাবে।
এবং কি এটার ব্যাকগ্রাউন্ডটা সহ নিয়ে যাবে, এই ব্যাকগ্রাউন্ডটা সহ এটা নিবে। এরপরে আমাদের যেটা প্রয়োজন পিডিএফ। পিডিএফ হচ্ছে যে পিডিএফ আকারে আমরা পিডিএফ যেভাবে দেখতে পাই সেম এরকম হয়ে যাবে এটা। এরপরে পিএনজি, পিএনজি ফরম্যাটে হয় হচ্ছে যে আমাদের আমরা ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ডের যেটা আছে যেমন সাদা, আমি এই সাদাটা অংশটুকু আমরা ট্রান্সপারেন্ট রাখতে পারি, অর্থাৎ এখানে কিছুই না দিতে পারি, শুধু আমাদের যে অংশটুকু আমরা লিখেছি অথবা শেপ আছে শুধু ওই অংশটুকু নিব, তখন আমরা পিএনজি ফরম্যাটটা ইউজ করে থাকি। এগুলো হচ্ছে আমাদের ফরম্যাট। তো এরপরে আমরা এখানে ফার্স্ট পেজ দিয়ে এখানে আমরা সেভ দিয়ে দিব, আমাদের ফাইলটা সেভ হয়ে গেছে। এবং দেখেন আমাদের এখানে যে নামটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি চাচ্ছি যে এই ফাইলটাকে আরেকটা নামে আরেকটা ফাইল সেভ করতে, ঠিক আছে। তখন আমি কি করব, এই সেভ এজ এ ক্লিক। এখন দেখেন সেভের এটা কিন্তু হাইড হয়ে গেছে, ঠিক আছে। এটা একটু কালো, পুরোপুরি কালো নাই, সাদা থেকে একটু হালকা সাদা গাঢ় হয়েছে। তো এটা মানে হচ্ছে যে এটা এখন কাজ করতেছে না। দেন আমরা যখন সেভ এজ এ ক্লিক করব তখন আমরা এটাকে আবার সেভ করতে পারবো অন্য একটা নামে। আরেকটা নাম যদি আমি দেই, এখানে 1 দেই, তাহলে এখন দেখেন এখানে কিন্তু এটা আবার সেভ হবে। এই যে, অর্থাৎ আমাদের দুইটা ফাইল সেভ হয়েছে। এখন কিন্তু আমাদের দ্বিতীয় ফাইলটা ওপেন আছে, দেখেন ফার্স্ট পেজ 1। আমি কিন্তু এখন যা কাজ করবো সেটা দ্বিতীয় ফাইলে যাবে। ফার্স্ট পেজটা কিন্তু এখন আমাদের হাইড হয়ে, মানে এটা কেটে গেছে। এটা হচ্ছে যে ব্যাপার। দেন আমাদের আছে এক্সপোর্ট। এক্সপোর্ট হচ্ছে যে আমরা যখন ফাইলকে কুইক এক্সপ্রেস পিএনজি বা export as, export frequency, save for web, সাধারণত আমরা এক্সপোর্টটা ইউজ করে থাকি বেশি সেভ ফর ওয়েবের জন্য। অর্থাৎ আমাদের যখন কোনো ফাইল আমরা ওয়েব ব্রাউজার বা ব্রাউজারিং এর জন্য সেভ করে থাকি তখন আমাদের এই কাজটা লাগে। এটার মাধ্যমে হয় কি আপনার ফাইলের সাইজটা একটু কম হয়, ফাইলের সাইজটা কম থাকে কিন্তু এটা রেশিও ঠিক থাকে এবং এটার ইমেজের যে কোয়ালিটি সেটা ভালো থাকে। এটা হচ্ছে যে আমাদের ওয়েবের জন্য আমরা করে থাকি। আমি একটা দেখাচ্ছি, এখানে আমি যদি সেভ ফর ওয়েবে দেখাই তাহলে দেখেন এখানে আমাদের অপশন আসছে অনেকগুলো, এতগুলো আমাদের কোনো কিছুই প্রয়োজন নেই। আমি এখানে সেভ দিয়ে দিব, তাহলে দেখেন আমাদের এই যে জিপ ফরম্যাটে চলে আসছে। এখন আমি এটাকে যদি ডেস্কটপে সেভ দেই, সেভ, ওকে, আমাদের এটা সেভ হয়ে গেছে। এরপরে আমাদের এখানে প্লেস এমবেডেড এগুলো সম্পর্কে পরবর্তীতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, এটা এখন দেখাচ্ছি না। আর হচ্ছে যে আমরা যদি কোনো কিছু প্রিন্ট করতে চাই তাহলে এখানে প্রিন্টে ক্লিক করব, প্রিন্টে ক্লিক করলে এটা প্রিন্ট হয়ে যাবে। আমরা যে প্রিন্টের অপশনটা আসছে এখান থেকে আমি প্রিন্ট করতে পারবো। এখানে প্রিন্টে ক্লিক করলে আমার প্রিন্টটা যদি কানেকশন থাকে তাহলে এটা প্রিন্ট হয়ে যাবে। এরপরে আমাদের আছে এক্সিট, অর্থাৎ আমরা যদি সফটওয়্যারটা এখন এক্সিট করতে চাই তাহলে এখানে এক্সিটে ক্লিক করব। দেখেন এখানে তাহলে এখন আমাকে দেখাচ্ছে এটা কি আমি সেভ করব, তো আমি বললাম যে না, দেন সেটা বের হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, আগামী টিউটোরিয়াল পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর টিউটোরিয়ালটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।